নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 7 দিনের দিন ওনার মা আম্মাজান আমেনা, ওনার পুত্রবধূ, ওনার কাছ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 7 দিনের বাচ্চা কোলে নিয়ে নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইয়া এই আব্দুল মুত্তালিব বলছিল, মা রাআইতু শাইআন আহসানা মিন হাযা।
কাঁদে কত
আমেনা, এমন সুন্দর আমি জীবনে আর কাউকে, কোনো কিছুই, মানুষ না তো কোনো কিছুই এমন দেখিনি, এমন কিছু আর হয়নি। হযরত হালিমা সাদিয়া, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করাইছেন না, এই যেদিন দুধ পান করাইতে বললা উনি নিছেন কোলে তায়েফ থেকে এসে, তো এই কোলে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকিয়ে হালিমাও এটা বলছে, আমরা উর্দু কিতাবে পড়ছি, মা রাআইতু শাইআন আহসানা মিনহা। হালিমাও বলছে, আমেনা, তোমার এই ছেলের চাইতে সুন্দর আমি আর জীবনে কিছু দেখি।
সুরমা
এরকম অনেক বর্ণনা আছে, অনেক বর্ণনা, অনেক। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো বলতেই থাকছেন বহু শের নবীর প্রশংসা, লাউ আহইয়া জুলাইখা লা রাআইনা জাবিনাহু লা আসারনা বিতাকতি'is সুদূর আলাল ইয়াদ। হযরত আয়েশা বলতেন, হায় জুলাইখা, তোমার সঙ্গী ওই 40 জন নারী, তারা শুনলাম ইউসুফকে দেখে হাতের আঙ্গুল কেটে ফেলছে, তারা যদি আমার স্বামীকে দেখত, আমার স্বামীকে যদি দেখতো, শুধু কপাল, চেহারা লাগবে না পুরাটা, শুধু কপালটা যদি দেখতো, তো স্বামীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা যদি রসুলকে দেখতো, আমার স্বামীকে দেখতো, জুলাইখা তোমার ওই নারীরা, তাহলে তাদের হাত নয় তাদের কলিজা কাইটা ফেলত।
মরণের চিঠি আসবে আমার,
তিনি এত সুন্দর ছিল, মুসলমানের সন্তান চিনল না, সুন্দরই ছিলেন, চরিত্র নাই, আখলাক নাই, সারাদিন খেলে।